হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সামগ্রিকভাবেই কিন্তু আজকে আমাদের নিউ কিছু স্টক এসেছে, তো নিউ স্টকের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন, কিছু পোলো শার্ট, কিছু শর্ট প্যান্ট, হাফ প্যান্ট এবং কিছু বেগি প্যান্টের কালেকশন দেখাবো। তো যারা সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে যাচ্ছেন, আমাদের ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কালেকশনগুলো চলে যাবে। আর যারা আমার ভিডিওটা এই প্রথম দেখতেছেন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদেরকে লাইক করবেন, ফলো করবেন। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটির চেকের কিছু শার্টের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ডাবল পকেটের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। এগুলো হচ্ছে একদম 100% কটন ফ্যাব্রিক এবং এগুলো হচ্ছে প্রিমিয়াম ওয়াশ করা। এগুলোর প্রত্যেকটার কিন্তু রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন এবং এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। এগুলো তিনটা করে সাইজ আমাদের কাছে রেশিও হয়, এম, এল, এক্সেল, এবং প্রত্যেকটার প্রাইস কিন্তু পড়ে যাবে একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এখানে বডি প্রাইস দেওয়া আছে 1150 টাকা করে, আমরা অনলাইন 850 টাকা করে দিচ্ছি। এখানে কিন্তু হাফ স্লিপের কিছু শার্ট আছে, দেখেন হাফ স্লিপের কিছু ডিজাইনের সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে। যারা হাফ স্লিপের মধ্যে কিছু শার্টের কালেকশন নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শার্ট কিন্তু একদম প্রিমিয়াম এবং অথেন্টিক কালেকশন। এগুলোর প্রত্যেকটা প্রাইস আমরা অফার প্রাইস রাখতেছি অনলি 650 টাকা করে। আমাদের কাছে কিছু ফর্মাল শার্টের কালেকশন আছে সলিড কালারের মধ্যে। এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে, 100% অক্সফোর্ড কটনের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশ থেকে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, এম, এল, এক্সেল। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে হাফ স্লিপের মধ্যে খুবই প্রিমিয়াম আর একটি শার্ট। এটা তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম, এল, এক্সেল। এটা হচ্ছে অ্যাম্বুশ ফ্যাব্রিকের মধ্যে যে কাপড় সেটা ইউজ করা হয়েছে অ্যাম্বুশের মধ্যে। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এখানে কিন্তু কাইজারের মধ্যে কিছু, কাইজার বডির মধ্যে কিছু শার্টের কালেকশন আছে হাফ স্লিভ। এগুলো প্রত্যেকটা হচ্ছে তিনটা করে সাইজ আছে, এম, এল, এক্সেল। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা শার্টের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাফ প্যান্টের কিছু কালেকশন আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে ডেনিমের মধ্যে, নিট ডেনিমের মধ্যে, খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক এগুলা। এখানে কিন্তু দেখেন চায়না কিছু কালেকশন আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, এগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু খুবই হাই কোয়ালিটি। এখানে শার্টের কালেকশন যদি দেখাই, প্রতিটা শার্ট কিন্তু একদম মানসম্মত এবং কটন ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটা তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, এম, এল, এক্সেল। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন।
আর যারা শোরুমে এসে নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Kazi tower, Magura, second floor. Okay, এখানে দেখেন কিছু বেগি প্যান্টের কালেকশন আছে। এখানে বেগি প্যান্টের কালেকশনগুলো দেখেন, চমৎকার কিছু বেগি প্যান্টের কালেকশন। যারা নিতে যাচ্ছেন বেগি প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা বেগি প্যান্ট আপনারা পেয়ে যাবেন ডেনিমের মধ্যে 30 থেকে 36, 37 কোমর। এখানে দেখেন কিছু প্যান্টের, জিন্স প্যান্টের কিছু কালেকশনও আমরা রেখেছি। প্রত্যেকটা প্যান্ট কিন্তু ওয়াশ কালার গ্যারান্টি আছে। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। যারা প্রিন্টের মধ্যে কিছু শার্ট নিতে যাচ্ছেন তাদেরকে কিছু প্রিন্টের শার্টের কালেকশন দেখাই। এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির কিছু প্রিমিয়াম যে শার্ট, সেই শার্টগুলো আমরা রেখেছি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট, প্রত্যেকটা হচ্ছে কটন এবং চায়না মিক্সড ফ্যাব্রিক, তো যার কারণে কিন্তু এগুলো রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এখানে দেখেন কিছু শার্টের কালেকশন। এই শার্টগুলো হচ্ছে সিম্পল চেকের মধ্যে যারা নিতে যাচ্ছেন, যারা সিম্পল চেক পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে সিম্পল চেকগুলো নিতে পারবেন। আমাদের কাছে এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখেন ডাবল পকেটের কিছু শার্টের কালেকশন, ডাবল পকেটের কিছু শার্টের যে কালেকশন, সেই কালেকশনগুলো নিতে পারবেন। আমরা ডাবল পকেট কিন্তু এর আগেও দেখিয়েছি। এগুলো হচ্ছে একদম new stock. প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে ফটোগুলো দেখে নিতে পারবেন। ওকে, এখানে হচ্ছে টুইল ফ্যাব্রিকের মধ্যে যে cargo pant 6 পকেট, সেগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটার কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু একদম সুন্দর কোয়ালিটি, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এখানে দেখেন, এখানে কিন্তু কলারের মধ্যে কিছু কালেকশন আছে, কলারের মধ্যে কিছু কালেকশন আছে। এটা কলারের মধ্যে এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে অ্যাভেলেবেল, যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এখানে দেখেন, এখানে কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলোও নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন, তিনটা করে size, M L XL. Okay, এই সাইডটা দেখেন, এই সাইডে কিন্তু আমাদের কাছে সুন্দর কিছু টি শার্টের কালেকশন আছে, চায়না আর টি শার্টের কালেকশন দেখেন। প্রত্যেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এবং প্রত্যেকটা হচ্ছে হাই কোয়ালিটি যে ফ্যাব্রিক সেগুলো ইউজ করা হয়েছে। এগুলো যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এখানে হচ্ছে বেগি প্যান্টের, এখানে বেগি প্যান্টের কিন্তু অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে। বেগি প্যান্টগুলো দেখেন, বেগি প্যান্টগুলো যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এখানে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে। আসলে একটা ভিডিওতে এতগুলো দেখানো অনেক বড় ভিডিও হয়ে যায়, তো এক নজরে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কিছু চায়নার মধ্যে ড্রপ শোল্ডার আছে, এখানে কিছু হাফ স্লিভের শার্ট আছে। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাবো।
তো মূলত কিন্তু আজকে আমাদের যে নতুন কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম ভিউয়ার্স। তো যারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।